হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি ছোয়ামণি ক্লথ স্টোরে। ছোয়ামণি থেকে দেখবো আবারও বিভিন্ন ডিজাইনের গর্জিয়াস গজ কাপড়, যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা এগুলো কোঠা কালেকশন,
কোঠা কালেকশন, একদম অফার রেটে আজকে কোঠা কালেকশন পেয়ে যাবেন ভাইয়াদের এখান থেকে। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
বড় আড়াই হাত,
দেখেন আড়াই হাত বহর থাকছে, পুরাটা জুড়েই কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে প্রিন্ট করা আছে। এগুলো কিন্তু সুতা, ঠিক আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। এগুলো সব কালার। এগুলো ভাই কি অফার দিচ্ছেন আজকে তাহলে?
এগুলো একবারে অফার থাকবে। এগুলো শুধু দাম দেবো শুধু সত্তর টাকা করে, মাত্র সত্তর টাকা করে।
মাত্র সত্তর। আচ্ছা, অনলি সত্তর টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন আজকের এই কালেকশনগুলো। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন যার যেটা লাগবে। দেখেন ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। অনেক গর্জিয়াস, দেখেন যে যার যেটা লাগবে এবং যেটা অর্ডার করবেন এখান থেকে সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। কম দামে সেরা মানের কালেকশন, এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম রেটে পেয়ে যাচ্ছেন। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস দিয়ে দেবো। সত্তর টাকা শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, ফুল আড়াই হাত বহর, যা ইচ্ছা তৈরি করতে পারবেন,
আড়াই হাত বড়। এগুলো গস কাপড় বাসায় যেয়ে আবার পর্দাও করতে পারবেন, সমস্যা নাই কোনো, সবই করতে পারবেন।
মানে সবই করতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন। এই যে কালার আছে এখানে দেখেন, আরও খুব সুন্দর সুন্দর কালার আছে। আমি সবগুলো কালারই আপনাদেরকে দেখাই দিচ্ছি, যার যেই কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে কালারটা দেখেন, অনেকগুলো কালার আছে, ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এই সবগুলো সেম দাম থাকছে, প্রায় সবগুলোর দামটাই সেম থাকবে।
আর ভিডিওতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলেই সর্বোচ্চ কম দামে আমরা কাপড় দেখা থাকি, মানে বিক্রি করি।
বিক্রি অনেক গর্জিয়াস, যেটা প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। সবগুলোই কিন্তু সত্তর টাকা পার গজ, অনলি সত্তর টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। মাত্র সত্তর। এত সুন্দর সুন্দর কালেকশন অনলি সত্তর টাকা পার গজে পাচ্ছেন, কম দামে সেরা মানের কালেকশন।
দেখেন কতটা সুন্দর। এর পাশাপাশি আরও কালেকশন আছে, যে কোনো ধরনের কালেকশন লাগলে যোগাযোগ ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। Soamoni cloth store, Alamin railway market, পশ্চিমগলি, বগুড়া। Phone নাম্বারটা হচ্ছে zero one zero one three zero one three two six seven eight double three double six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।